কথায় বলে রাজনীতি হলো রাজার নীতি, কিন্তু সেই রাজার নীতিতে বা রাজনীতিতে সবসময় থাকে কিন্তু আদর্শের লড়াই। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে সে আদর্শের লড়াই থেকে সরে এসে ব্যক্তিগত স্তরে পৌঁছেছে। কিন্তু ব্যক্তিগত স্তরে নেমেও এতটা যে নিচে নামতে পারে তা হয়তো অনেকেই ভাবতে পারেনি, যেখানে দেশের প্রধানমন্ত্রীকে তার ব্যক্তিগত স্ত্রী সম্বন্ধে আক্রমণ করে বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যা নিয়ে আলোচনা সমালোচনা চলবেই, কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই কথাটা মুখ্যমন্ত্রী কি স্লিপ অফ টাং নাকি নিজে থেকেই বলেছেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার বিষয়টা নিয়ে উদয়ন গুহ অপারেশন সিঁদুর নিয়ে কুরুচিকর আক্রমণ করে, কিন্তু তারপরেও তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিয়েছে তৃণমূল কংগ্রেস? কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ বলা যায় দলের অনুমোদন নিয়েই অনুমোদন উদয়ন গুহ এরকম মন্তব্য করেন। এবং আজ প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারে আসেন, তিনি বক্তব্য রাখেন এবং তার বক্তব্যে অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু রাজনীতি ছিল, ব্যক্তিগত স্তরে তিনি কিন্তু নামাননি। ধুলিয়ান ধুলিয়ানে হিংসার কথা ঘটনা বলতে নিয়ে তিনি নির্মমতার নির্মম কথাটাই বলেছেন, কিন্তু কিন্তু তারপরেই মুখ্যমন্ত্রীর পাল্টা জবাব দিতে গিয়ে তিনি কিন্তু বলা যায় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে তিনি কারো যে অপারেশন সিঁদুর নিয়ে যে বলা যায় গোটা দেশে যে উদ্দীপনা তৈরি হয়েছে সেটাকেই আক্রমণ করে বসে। এই মুহূর্তে যদি বলা চলে আমরা পেহেলগাঁও হামলার দিকে যদি ফিরে যাই, গত বাইশে এপ্রিল পেহেলগাঁওতে হিন্দু মহিলাদের বা সিঁদুর দেখে দেখে হিন্দুদের খুন করা হয়েছিল, বিষয়টা তো অস্বীকার করার জায়গা নেই। আর তারপরেই বলা যায় কেন্দ্র সরকারের যে সিঁদুর এই অভিযানের নাম দেওয়া, সেটাও কিন্তু দেশের মানুষ অত্যন্ত ভালোভাবে গ্রহণ করেছিল। এক কথায় বলা চলে এই নামটি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা বড় সড়ো মাইলেজ কিন্তু আন্তর্জাতিক মহলে দিয়েছিল। কারণ সিঁদুরের কথা যদি আমরা বলি, রামায়ণের দিকে যদি ফিরে যাই, মা সীতা যখন সিঁদুর পরছিলেন, হনুমান তাকে জিজ্ঞেস করেন যে সিঁদুর পরলে কী হয়? তিনি উত্তরে বলেছেন যে যার নামে পড়ায় তার দীর্ঘায়ু দীর্ঘায়ু হয়। এবং এরপরেই দেখা যায় হনুমান কিন্তু সারা গায়ে সিঁদুর মেখে বসেছিলেন। তো এই কারণেই হনুমান পূজা কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন তা হচ্ছে সিঁদুর। এবং আরেকটা যদি বলা যায় যে সিঁদুর, আমরা যে মন্দিরে কোনো মন্দিরে যাই, সে মন্দিরে সিঁদুর দেওয়া হয়, টিকা দেওয়া হয়, তার কারণ সিঁদুর হচ্ছে শৌর্যের প্রতীক, সাহসের প্রতীক, বীরত্বের প্রতীক এবং জয়ের প্রতীক। এবং সেই সাফল্য কামনা করেই কিন্তু এই টিকা দেওয়া হয়। এবং আরেকটু যদি বিস্তারিত ব্যাখ্যায় যাই, কয়েকদিন আগে বালুচিস্তান লিবারেশন আর্মি তারা যখন পাকিস্তান আর্মিকে আক্রমণ করে, পাকিস্তানের সেনা ঘর উড়িয়ে দেয়, উড়িয়ে দেওয়ার পর তারা যে বলা হচ্ছে হিংলাজ মন্দিরে যায়, সেখানে পুজো দেয়, পুজো দেওয়ার পর কিন্তু প্রত্যেকের কপালে কিন্তু টিকা ছিল, অর্থাৎ এই সিঁদুরকে কিন্তু তারাও সম্মান করেছিল। কিন্তু এই পাকিস্তানি জঙ্গিরা সিঁদুর থেকে থেকে বলা যায় হিন্দুদের খুন করে এবং তারই পাল্টা হিসেবে অপারেশন সিন্দুর রাখা, যেখানে সিঁদুর মুছে ফেলা হয়েছিল সেখানে সেই সিঁদুর দিয়েই কিন্তু পাকিস্তানকে বা জঙ্গিদের পাল্টা জবাব দেওয়া হয়। ফলে দেশের মানুষ খুব ভালোভাবে গ্রহণ করেছিল। আমরা যদি দেখি শুধু দেশের মানুষ একা কেবলমাত্র বিজেপি নয় বা বিজেপি শরিক দল নয়, সমস্ত দেশের আজকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কেন্দ্র সরকারের প্রতিনিধি হয়ে দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছেন, আমাদের ভারতবর্ষের প্রতিনিধি হয়ে তিনি অপারেশন সিঁদুরের সাফল্যের কথা বলছেন, বলছেন ভারতের সেনাবাহিনীর বীরত্বের কথা, বলছেন পাকিস্তানের জঙ্গিদের মদত দেওয়ার কথা। আসাদুদ্দিন ওয়েসি তিনিও কিন্তু তাই করছেন, দেশের প্রতিনিধি হয়ে যাচ্ছেন, যা দেখে সত্যি আমার আপনার প্রত্যেকের বুক কিন্তু গর্বে ফুলে উঠছেন। কিন্তু সেই বিষয়টি নিয়েই কিন্তু বলা যায় রাজনীতিতে নেমে পড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় আজ সাংবাদিক সম্মেলন করতে বসে সেই অপারেশন সিন্দুর নাম কেন হয়েছে, রাজনীতির জন্য হয়েছে, নানাবিধ কথা বলেন, তা তো খুব ভালো করে জানা উচিত এই সিঁদুর নিয়ে সনাতন ইতিহাস, কিন্তু তিনি সেই পথে না গিয়ে তিনি বরঞ্চ তা নিয়েই রাজনীতিটা করতে বসলেন। উদয়ন গুহ কয়েকদিন আগে এই সিঁদুর নিয়ে যে প্রধানমন্ত্রী সিঁদুর বেচতে আসবেন এমন মন্তব্য করেন, তারপরে তাকে সেন্সার করতে পারত, দল তাকে মুখ বন্ধ করতে পারত, কিন্তু সেই পথে না হেঁটে বরঞ্চ সে উস্কানিটা দিলেন। এর মুখ্যমন্ত্রী কেন বলতে গেলেন? Slip of tongue, slip of tongue নয়, তিনি ইচ্ছাকৃতভাবেই বলেছেন। আমরা যদি একটু পিছিয়ে যাই, রাকেশ শর্মা চন্দ্রয়ান থ্রি এর পর, চন্দ্রয়ান থ্রি এর সাফল্যের পর যেখানে বলা যেতে পারে মহাকাশে প্রথম মহাকাশচারী হিসেবে শ্রী রাকেশ শর্মার নাম উঠে আসে এবং তারপরে কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু রাকেশ রোশনের নামটা বলেন এবং যা নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা হয়েছিল, কিন্তু সেখানেও তিনি কিন্তু ভুল করে বলেননি, স্লিপ অফ টাং নয়, ইচ্ছাকৃত, অর্থাৎ তিনি আলোচনায় থাকতে নেগেটিভ পাবলিসিটিটাও তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজ যেটা করলেন সেটাও কিন্তু তাই, অর্থাৎ শাসক দল তৃণমূল কংগ্রেসের রাজনীতির কথা যদি বলা হয় বা অন্য দলের রাজনীতি, বা আমরা যদি পুরোনো দিনে ফিরে যাই রাজনীতির কথা যদি বলা যায়, সেখানে আদর্শের লড়াই হতো, কিন্তু রাজ্যের শাসক দলে কিন্তু সেখান থেকে অনেকটা সরে এসছে। আদর্শ বলতে তেমন তো কিছু নেই, যেটা সামনে যে তা হচ্ছে বলা যায় নেতা কর্মীদের একটা সবসময় উদ্দীপ্ত করে রাখা, উজ্জীবিত করে রাখা। আর উজ্জীবিত করে রাখতে গেলে ঠিক এরকম মন্তব্য, এরকম আলোচনা সমালোচনা, আমরা এরকম হুমায়ুন কবিরকে দেখেছিলাম ভরতপুরের বিধায়ক, যে তিনি মুর্শিদাবাদ দাঁড়িয়ে বলেছিলেন যে মুর্শিদাবাদে হিন্দুরা তিরিশ পার্সেন্ট, মুসলিমরা সত্তর পার্সেন্ট, দু ঘন্টার মধ্যে কেটে গঙ্গা ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন, তার বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অর্থাৎ আলোচনা থাকাটা তিনি খুব পছন্দ করেন। আর এবারে তৃণমূল কংগ্রেসের মধ্যে যে একটা রয়েছে যে উগ্রতা, অর্থাৎ সক্রিয় থাকা, রাজনীতিতে সক্রিয়তা, আজকে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন অপারেশন সিন্দুর নিয়ে, যেখানে দেশে বাংলার মানুষ চাইছিল হয়তো উদয়ন গুহর বিরুদ্ধে কোনো কড়া বিবৃতি আসতে পারে, কিন্তু সেই কথাটাই বলে বসলেন মুখ্যমন্ত্রী। এবং সেখানে বলা যায় প্রধানমন্ত্রীকে কুরুচিকর আক্রমণ করে যে প্রধানমন্ত্রী কেন তার স্ত্রীকে সিঁদুর পরেন, এইরকমই মন্তব্য করলেন।
বিজেপির পক্ষ থেকে পাল্টাকে দেওয়া হচ্ছে যে মমতা এরকম পথে নামলে তারা দীপক ঘোষের বই সামনে নিয়ে আসবেন, ছাপিয়ে বিলি করবেন। কী আছে দীপক ঘোষের বই আমাদের জানা নেই, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা কিন্তু এই কথা বললেন বিরোধী পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে। কিন্তু যেটা প্রশ্ন যে মুখ্যমন্ত্রী বলার প্রধান কারণ, এই যে বললাম যে কিছুদিন আগেই আমাদের নেতাজি সভা থেকে তিনি যে ভুয়ো ভোটার কার্ডের যে কথা বলছিলেন, সেই সময় দেখা যায় তৃণমূলের নেতাকর্মীদের কিন্তু মাঠে নামিয়ে দেন, অর্থাৎ প্রচারে সক্রিয় থাকা। যদি বলা যায় সেই প্রচারটা, প্রচারের আলোটা দলের মধ্যে যাতে কোনো মতেই বা আন্দোলন, যে আন্দোলন করে তারা উঠে আসে সেই আন্দোলন বা কোনো মতেই যাতে থেমে না যায়, সেটাই কিন্তু তিনি চান যে নেতা কর্মীরা তারা যেন সবসময় অ্যাক্টিভ থাকে, মিটিং মিছিল সমাবেশ ইত্যাদি করতে। আর এবারে তার যে মন্তব্য, অর্থাৎ বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের মধ্যে যে উগ্রতা একটা চলেছে, সবসময় প্রচার নিজেদের থাকতেই হবে, যেটা জেদ, সেই জায়গাটায় মুখ্যমন্ত্রী কিন্তু ইচ্ছাকৃতভাবেই এই সিঁদুরটাকে পাল্টা কাউন্টার করলেন। কারণ অপারেশন সিঁদুর নিয়ে সারা দেশ, শুধু দেশে নয় আন্তর্জাতিক মহলে কিন্তু ব্যাপক প্রশংসিত হয়েছে যে অপারেশন সিঁদুর নামটা, আর ঠিক সেইখানেই আঘাত করার চেষ্টা। দ্বিতীয়ত আরেকটা কারণ তা হচ্ছে শাসক দলের অন্যতম প্রধান ভোট ব্যাংক সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘুদের কিছুটা খুশি করারও কিন্তু চেষ্টা করলেন এই সিঁদুরকে কিছুটা খাটো করে। কারণ অপারেশন সিঁদুর যেখানে হিন্দুদের সনাতনীদের সিঁদুরের কথা উঠে আসে, সেইভাবেই তার প্রশংসা করতে গেলে তার কাউন্টার না দিলে বা কাউন্টার করে সংখ্যালঘুদের কিছুটা খুশি করার চেষ্টা করে। রাজ্যে থার্টি ফাইভ পার্সেন্ট যে সংখ্যালঘু ভোট রয়েছে সেটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্যতম সম্বল, এটা খুব ভালো করেই বোঝেন মুখ্যমন্ত্রী। আর ঠিক সেই কারণে সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, দলের নেতাকর্মী যাতে কোনো মতেই ঝিমিয়ে না পড়েন, সবসময় যাতে চায়ের দোকান হোক পাড়ার হোক আলোচনায় চর্চা থাকুক, সেটা নেগেটিভ পাবলিসিটি হোক পজিটিভ পাবলিসিটি হোক, সেটা তিনি কিন্তু কোনো মতেই হারাতে চান না। আর ঠিক সেই কারণেই সে অপারেশন সিঁদুরে আক্রমণ করতে গিয়ে প্রধানমন্ত্রী ব্যক্তিগত আক্রমণ করে বসেন, যা কিন্তু সম্পূর্ণ ইচ্ছাকৃত। আপনাদের কী মনে হয়, প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রধানমন্ত্রীকে নিয়ে যে আক্রমণ করেছে স্লিপ অফ টাং নাকি ইচ্ছাকৃত? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।